সম্প্রতি Arijit Singh কে ঘিরে বেজায় জলঘোলা নেটপাড়ায়। রবীন্দ্রসঙ্গীত গাইতে নাকি তিনি দেড় কোটি টাকা দাবি করেছেন। এক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী বাবুল সুপ্রিয়র কাছে একটি মিউজিক ভিডিওর প্রস্তাব আসে, যেখানে বহু শিল্পীর একক রবীন্দ্রসঙ্গীত গাইবার কথা ছিল। তালিকায় ছিল Arijit Singh এর দুটি গান, যা বাবদ তার টিম বাবুল সুপ্রিয়কে জানায় তিন কোটি টাকা পারিশ্রমিক লাগবে। শোনা মাত্রই অবাক হয়েছিলেন বাবুল। এই প্রসঙ্গে বাবুল সুপ্রিয় বলেন, রবীন্দ্রসঙ্গীতের ঐতিহ্য ধরে রাখতেই এহেন উদ্যোগ নেওয়া হয়েছে। অরিজিৎকে খুব সাদামাটা বলেই জানি, সেরকমই জীবনযাপনে অভ্যস্ত। সেদিক থেকে বাঙালি হিসেবে রবীন্দ্রসঙ্গীত গাওয়ার জন্য ওর দেড় কোটি টাকা পারিশ্রমিক চাওয়া আমার কাছে অনুচিত বলেই মনে হয়েছে, যখন আমরা সকলেই তুলনামূলক কম পারিশ্রমিকে কাজ করছি। বাবুল সুপ্রিয়র কথায় শোরগোল শুরু হয়ে যায় নেটপাড়ায়। এবার অরিজিতের হয়ে কলম ধরেছেন অনেকেই। সোশ্যাল মিডিয়ায় এই বিতর্ক নিয়ে চলছে নানান মতামত। আর সেই বিতর্কে নতুন মাত্রা যোগ করলেন অভিনেতা রাহুল অরুণোদয় বন্দ্যোপাধ্যায়। রাহুল ফেসবুক পোস্টে লেখেন, বলছি রবীন্দ্রসঙ্গীত তো অনেকেই গাইতে পারেন, Arijit Singh এর কাছে গেলেন কেন? কারণ তিনি Arijit Singh, সে গাইলে আসমুদ্র হিমাচল নড়ে চড়ে বসে। আর এটা তো একদিন হয়নি দাদা ভাই, অনেক পরিশ্রমের ফসল এই নামটা। আপনারা Arijit Singh কে নিয়ে ব্যবসা করবেন, টাকা চাইলে রবি ঠাকুরকে এগিয়ে দেবেন, তা তো হয় না, তাই না? Arijit Singh এর গান গাওয়ার পারিশ্রমিক নিয়ে বিভক্ত হয়েছে নেটপাড়া।